হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনি কি সৌদি যাওয়ার জন্য তাকামুল পরীক্ষা দিয়েছেন? ভাবছেন কিভাবে আপনি রেজাল্টটি বের করবেন, আপনি পাশ করেছেন না ফেল করেছেন এই নিয়ে চিন্তিত? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমরা নিয়ে এসেছি কিভাবে আপনি খুব সহজে নিজেদের মোবাইল দিয়ে এই তাকামুল রেজাল্টটি দেখবেন। তো আর দেরি না করে চলুন চলে যাই সরাসরি স্ক্রিনে। আমি এন এ সোহাগ আপনাদের সঙ্গে আছি, আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে welcome. যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো প্লিজ সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আপনারা যদি তাকামুল রেজাল্টটি দেখতে চান যে আপনারা পাশ করেছেন না ফেল করেছেন, তো আপনি চাইলে মোবাইলে দেখতে পারবেন বা কম্পিউটারে দেখতে পারবেন, দুটোটি একই নিয়ম। তো প্রথমে আমাদের একটি ব্রাউজার থেকে গুগল অপশনে যেতে হবে। তো গুগল সার্চ বক্স, এখানে লিখতে হবে পিএসিসি, এটা লিখে সার্চ দিতে হবে। দেন আমাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে উপরে দেখেন পিএসিসি, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে সোজা নিচে স্ক্রল করে নিচে চলে আসুন। ডান সাইডে দেখুন চেক রেজাল্ট, এটার মধ্যে ক্লিক করে দিবেন। আপনারা যদি কেউ না বোঝেন বা না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের রেজাল্টটি বের করে দিব। দেন এই পেজটি চলে আসবে। এখানে আপনার পাসপোর্ট নাম্বার দিতে হবে। আপনার যার রেজাল্টটি দেখবেন, যদি আপনার নিজের হয় তাহলে এখানে পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে ওকেপেশন কি। ওকেপেশন কি মানে হচ্ছে কাজ বা পেশার ইউনিক কোড, যেটা প্রত্যেক কাজের জন্য আলাদা আলাদা কি থাকে। যেমন লোডার আনলোডার জন্য nine triple three zero one, ড্রাইভারের জন্য eight three double two zero one. তো এরকম ভিন্ন ভিন্ন কাজের ভিন্ন ভিন্ন রকমের কোড আছে। তো আপনার যে কাজের জন্য পরীক্ষা দিয়েছেন সেই কাজের কোডটি এখানে দিতে হবে। আপনি যখন ভর্তি হয়েছেন তো ভর্তি স্লিপে দেখবেন যে কোডটি পাওয়া যাবে, তো সেই কোডটি এখানে দিয়ে দিবেন। তো আমার কোড নাম্বারটি এখানে দিয়ে দিলাম। তারপর নিচে হচ্ছে ন্যাশনালিটি কোড, তো এখানে আপনারা দিবেন বিজিডি, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের কোড। তো এটি দেওয়া হয়ে যাওয়ার পর ভেরিফাই, এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন আমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্টটি চলে এসেছে। উপর দেখেন যে পাস, এখানে ব্লু টিক। যদি আপনি ফেল করেন তাহলে এখানে রেড ক্রস থাকবে। তো আপনি পাস করেছেন, এখান থেকে আপনারা খুব সহজে দেখতে পারবেন। এখানে দেখেন পাসপোর্ট নাম্বারটি মিলিয়ে দেখবেন যে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে এবং এখানে পাস থাকে তাহলে আপনি পাস। তারপর এখানে ডান দিয়ে দিবেন। এখন কথা হচ্ছে যে আপনার সার্টিফিকেটটি কিভাবে বের করবেন, তার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে এবং তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা যদি না বোঝেন তাহলে কমেন্ট করবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে সরাসরি ফোন করে জেনে নিতে পারবেন। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।